Korkut হল তুরস্কের একটি সাম্প্রতিক নিম্নোচ্চতার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা।
এটি তুরস্কের সশস্ত্র বাহিনীর পুরানো 421 সিস্টেমের পরিবর্তে তৈরি করা হয়েছে।
এর প্রধান ভূমিকা হল মোবাইল যুদ্ধ ইউনিটগুলোকে বিভিন্ন ধরনের বিমান হুমকির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা। স্বয়ংক্রিয় অ্যান্টি এয়ারক্রাফট গান স্পেয়ার তৈরির চুক্তি 2016 সালে স্বাক্ষরিত হয়। করকি যৌথভাবে এসএন এবং FNSS দ্বারা উৎপাদিত হয়, যদিও উৎপাদন সংখ্যা বেশ কম। 2020 সালের মধ্যে এই সিস্টেমগুলির মধ্যে মাত্র 13টি তুর্কি সশস্ত্র বাহিনীতে সরবরাহ করা হয়েছিল। এই তুর্কি আর্টিলারি সিস্টেমটি লিবিয়ায় অভিযান চালিয়েছিল। করকিটি যান্ত্রিক সৈন্য এবং মোবাইল যুদ্ধ ইউনিটগুলিকে পাশাপাশি বিভিন্ন বিমান হুমকির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছিল। এটি শত্রু হেলিকপ্টার, UAV এবং স্থল আক্রমণ বিমানের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। এটি দুটি স্থল ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রকেও বিমানে আঘাত করতে পারে। করকুটিতে বিভিন্ন স্থল লক্ষ্যবস্তু এবং ভবনগুলিতে পদাতিক বাহিনীর বিরুদ্ধে একটি গৌণ ক্ষমতাও রয়েছে। এটি বেশিরভাগ হালকা সাঁজোয়া যান, যেমন সাঁজোয়া কর্মী বাহক, বেশিরভাগ পদাতিক যুদ্ধযান, স্বচালিত আর্টিলারি সিস্টেম, ট্রাক ইত্যাদি সহজেই ধ্বংস করতে পারে। করকটটিতে দুটি এরলিকন KDC 02 35 millimetre কামান দিয়ে সজ্জিত একটি মানবহীন টাওয়ার রয়েছে। এগুলি লাইসেন্সপ্রাপ্ত, তুরস্কে MKK দ্বারা উৎপাদিত। বন্দুকগুলি সম্পূর্ণরূপে স্থিতিশীল, তাই এই ব্যাগটি একটি পদক্ষেপে গুলি চালাতে পারে। এটি প্রচলিত 35 মিলিমিটার গোলাবারুদ, সেই সাথে অ্যাসেলসন দ্বারা উৎপাদিত এয়ারবার্স্ট গোলাবারুদ ব্যবহার করতে পারে। এয়ারবার্স্ট গোলাবারুদের ব্যবহার এই সিস্টেমের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে উন্নত করে। সর্বোচ্চ গুলি চালানোর পরিসর 4 কিলোমিটার। একটি একক বন্দুকের জন্য সর্বোচ্চ 550 রাউন্ড প্রতি মিনিটে আগুন লাগার হার। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি একটি লিঙ্কলেস গোলাবারুদ ফিড মেকানিজম ব্যবহার করে। এটি একই সময়ে দুটি ভিন্ন ধরনের গোলাবারুদ লোড করতে দেয়। গুলি চালানো গোলাবারুদের ধরন পরিবর্তন করতে 15 সেকেন্ডেরও কম সময় লাগে।
কর্ক উভয় বন্দুকের জন্য মোট 400 রাউন্ড গোলাবারুদ বহন করা হয়।
এটি একটি ট্র্যাকিং রাডার এবং ইলেকট্রো অপটিক্যাল সেন্সর ব্যবহার করে, যার মধ্যে রয়েছে টিভি ক্যামেরা, থার্মাল ক্যামেরা এবং লেজার রেঞ্জ ফাইন্ডার, যা বিমানের লক্ষ্যবস্তু শনাক্ত এবং ট্র্যাক করে। করকি একটি অ্যাড বিজ্ঞাপনের উপর ভিত্তি করে তৈরি, যা অ্যাড নামেও পরিচিত, ফনস দ্বারা সরবরাহ করা 30 আর্মার্ড ট্র্যাক চ্যাসিস।
এটি মার্কিন ব্র্যাডলি এফ এর মতো, এর বর্ম ছোট অস্ত্রের আগুন এবং আর্টিলারি শেল স্প্লিন্টার থেকে ক্রুদের সুরক্ষা প্রদান করে। ক্রুদের জন্য একটি নোট সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এই সবাই এক, তিন বা চারজনের ক্রু দ্বারা পরিচালিত হয়। গাড়িটি প্রায় 600 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটি ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত। এটি একটি স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের সাথে সংযুক্ত। একটি সহায়ক পাওয়ার ইউনিট রয়েছে যা প্রধান ইঞ্জিন বন্ধ করার সময় সমস্ত সিস্টেমকে শক্তি দেয়। এই যুদ্ধ যানটি সম্পূর্ণরূপে জলে উভচর। এটি দুটি জল জেট দ্বারা চালিত হয়, একটি ব্যাটারিতে তিনটি কর্ক স্বচালিত বিমান বিধ্বংসী যান এবং কর্ক ইটকে একটি সমন্বিত অনুসন্ধান রাডার সহ একটি কমান্ড এবং নিয়ন্ত্রণ যান অন্তর্ভুক্ত থাকে। এই কমান্ড যানটি একই ফ্যান্সের উপর ভিত্তি করে তৈরি, একটি ট্র্যাক করা সাজোয়া চ্যাসিস। এটি 70 কিলোমিটার পর্যন্ত পরিসরে বিমান লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। এটিতে একটি সমন্বিত বন্ধু বা ভুল শনাক্তকরণ ব্যবস্থা রয়েছে এবং উচ্চতর স্তরের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলির সাথে অপারেশন সমন্বয় করে।